হ্যালো বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো জবা ফুল গাছ নিয়ে। জবা ফুল গাছ এখন <clears throat> মাঝে মধ্যে থেকে থেকে নিম্নচাপ হচ্ছে, নিম্নচাপ আবার রোদ্রের তাপ খুব বেশি, আবার নিম্নচাপ, আবার হয়তো মেঘলা, অনেক কিছু এখন সমস্যা। সামনে বর্ষাকাল, এইসব কারণ নিয়ে আমি তোমাদের সাথে একটা, আমি মানে কি কি করেছি গাছের জন্য, আমি সেই নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আমার এখানে এখন বৃষ্টি হচ্ছে, ছাদ দেখলে তোমরা বুঝতে পারছো, বা দেখো গাছ দেখলে বুঝতে পারছো। আমি যার জন্য বেশি তোমাদের সাথে ফুল নিয়ে ফুল দেখাতে পারছি না, আমি দুটো চারটে ফুল দিয়ে তোমাদের সাথে ভিডিওটি করছি। দিয়ে এবার আমি হলো তোমাদের সামনে বর্ষাকাল, এবার এই বর্ষাকালে যাতে গাছের কোনো ক্ষতি না হয়, বা দেখো এত সুন্দর সুন্দর ফুল করি বা গাছ এত সতেজ থাকার জন্য কি করবে, মানে আমি কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এবার আমি তোমাদের সাথে শেয়ার করার মধ্যে আমি দু একটা গাছ তোমাদের আবার দেখাচ্ছি, সেটা দেখালেও তোমরা বুঝতে পারবে। এই একটা গাছ দেখো, এই একটা গাছ দেখো, মানে এই গাছটা আমি তোমাদের দেখাবো বলে আমি মানে যত্ন এখনও শুরু করিনি। এবার আজকে তোমাদের সাথে ভিডিওটি করার পরে আমি এই গাছটি এবার ঠিক করব। আর এই যে গাছগুলো দেখো, বা আদার্স আরও যে জবা গাছ আছে সেই গাছগুলো দেখো, এই দেখো কুড়িতে, গাছের পাতায় একদম সবুজে সবুজময়, কুড়িতে ভর্তি। বা এই দেখো ম্যান্টিবিলার লাল, দেখেছো কত কুড়ির এসছে, দেখেছো? এই যে নীল জবা। কিন্তু এই গাছটা কেন এরকম হলো, এই নিয়ে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন সামনে পড়বো বর্ষাকাল, মানে বর্ষাকাল বলতে আমাদের এখানে তো এখন প্রায় বৃষ্টি হচ্ছে, আবার খুব তাপমাত্রা বৃষ্টি হচ্ছে, একটুখানি তাপমাত্রাটা কমছে, আবার দেখা যাচ্ছে আবার যা তাই, মানে তাপমাত্রা মানে প্রচণ্ড তাপমাত্রা। এই জন্য আমি গাছকে কি করছি, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি, আমি চম্পা বলছি। আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের বলছি, তোমরা কিন্তু কেউ আমাকে সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করো, করে পাশের বেলটি বাজিয়ে দিও, যাতে আমি 6:30 7টার সময় ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে দেয়। এবার আমি এই গাছে এত কুড়ি বা এত সুন্দর ফুল, বৃষ্টিতে দেখো বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি, ফুলটা কেমন হয়ে গেছে, কিন্তু ফুলটাই দেখো পাপড়ি মাপড়িগুলো কেমন হয়ে গেছে।
আমি এই গাছকে এইভাবেই যত্ন করি। দিয়ে আমি গাছকে কি যত্ন করি আমি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আমি প্রথমে এই গাছগুলোকে এখন খুব বলে মানে মাঝে মধ্যে থেকে থেকে বৃষ্টি হচ্ছে বলে আমি সেরকম জলটা বুঝে বুঝে দিচ্ছি। যেমন আজকে আর জলই দেবো না, সারা দিনে জল দেবো না। যদি আবার বৃষ্টি হয়, মাটি যদি আরও ভেজা থাকে তাহলে কালকেও হয়তো জল দেবো না, সে মাটিটা বুঝে। কারণ জবা ফুল গাছ ভীষণ জল পছন্দ করে, কিন্তু মানে বেশি পরিমাণে মাটি যদি বেশি ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু মাটির শেকড়ে প্রবলেম হয়। এই জন্য জলটা বুঝে বুঝে দেবো। দিয়ে এবার গেল এইটা জলের দিকটা। আর যখন এমন জায়গায় আমার গাছগুলোকে রাখতে হবে জল পড়লে মানে রোদ উঠলেই যেন রোদটা পায়, কিন্তু যখনই এই যে বৃষ্টির পরে রোদ যখনই পাবে তখনই দেখবে গাছ একটু ঝিমা ঝিমা কেমন হয়ে যাবে। এই জন্য কি করব আমি, রোদ উঠবে মানে যখন রোদ উঠবে, ধরো দুই একদিন যদি এরকম বৃষ্টি হয় তারপরে তো তোমার রোদ উঠবে, যখন রোদ উঠবে সেই দিন বা তার পরের দিনকে আমি একটুখানি এক্সট্রা সল্ট বা ম্যাঙ্গনেশিয়াম একটু জলের সাথে মিশিয়ে গাছের গোড়ায় কিংবা পাতায় স্প্রে করে দেবো। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো গাছের গোড়ায় আমি কি দিচ্ছি, একটু চা গরম করছি, মানে চা করছি আর কি, জল টকবক করে ফুটছে তার মধ্যে চা দিচ্ছি, দিয়ে তার মধ্যে কলার খোসা ভিজিয়ে মানে ভিজিয়ে রাখছি, সেই জলটা কফি পাউডার দিয়ে একসাথে মিক্সড করে তারপর তার মধ্যে মানে দুটো তিনটে লেবু মিক্সিতে দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি, সে খোলা মনে সমেত দিয়ে সেগুলো সব একসাথে মিশিয়ে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় হিসাব করে করে দিয়ে দিচ্ছি। দিয়ে এই আবার তার থেকে ঠিক 15 দিন বাদে আমি কি দিচ্ছি, 15 দিন বাদে দিচ্ছি কিছুটা মানে এখন তো বর্ষাকাল, সর্ষের খোল দেবোই না গাছে, কেন সর্ষের খোল মানে সামনে বর্ষাকাল, আবার এখন প্রচণ্ড রোদ, রোদ্রে তাতে সে মানে দিলে পরে তোমার ওই সর্ষের খোল দিলে পরে মানে গাছের একটু প্রবলেম হবে। এই জন্য আমি এখন সর্ষের খোল দিই না, বাদাম খোল দিই। বাদামটাকে খোলটাকে ভালো করে ভিজিয়ে রাখি, ভিজিয়ে নিয়ে তার মধ্যে কিছুটা নিম খোল নিই, নিম খোল নিয়ে না সর্ষে বাদাম খোলটাকে ভিজাই না, বাদাম খোলটাকে গুঁড়ো করে নিই, নিয়ে কিছুটা নিম খোল নিই, নিম খোল নিয়ে তার মধ্যে আবার কিছুটা কলার খোসা কুচো কুচো করে কাটা থাকে বা ডাস্ট করা থাকে সেটা মিশিয়ে নিই, নিয়ে তার মধ্যে সামান্য একটু চুন দিই, চুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে প্রত্যেকটা গাছের গোড়ায় দিই। চুনটা দেওয়ার উদ্দেশ্য হলো এই কারণে দিই, চুনটা দিলে পরে কি হবে, গাছের গোড়ায় কেঁচো কেল্লাই শামুক একটু কম হবে আর কি। এদের উপদ্রবে ভীষণ অসুবিধা হয় গাছের, মানে গাছের কচি কচি পাতাগুলো খেয়ে নেয় শামুক, তারপর শেকড়ের প্রবলেম হয়, তারপরে গাছে প্রচণ্ড মিলিবাগ হয়। এইসবের জন্য আমি এই মানে মিলিবাগ তো আর চুনেতে যায় না, কিন্তু আমি একটু চুন দিই এইসব কারণের জন্য, ওই শামুক কেল্লাই কিছু এইসবের জন্য দিই। দিয়ে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় এক মুঠো করে দিয়ে দিই।
ঠিক তোমরাও এইভাবে যত্ন করো, মানে 10 দিনে এটা দেবে, পরে 15 দিনের আগে এটা দেবে, পরের 15 দিনে এটা দেবে, ঠিক এইভাবে যত্ন করো। আর গাছকে আমি মাসে একবার শুধু আমি স্প্রে করি। স্প্রে করার কারণ হলো যাতে যেন গাছে কোনো রকমের কোনো মিলিবাগ, সাদামাছি হয় না, মানে সাদামাছি না হওয়ার কারণ হলো প্রতিদিন গাছকে যদি ঠিকমতো চান করানো হয় তাহলে সাদামাছি থাকে না, লেদা পোকা থাকে না। মিলিবাগটা হয়তো হয় ঠিকমতো রোদ ফোদ পায় না বা এই সময় মিলিবাগ হয় দিয়ে এনে, যার জন্য আমি গাছে একবার করে, মাসে একবার করে আমি স্প্রে করি। সেটা ওই নিম পাতা দিই, কাকা দিই, এটা সেটা, নিম পাতা, কাকা, তারপরে নিম পাতা মানে নিম পাতা সেদ্ধ করে এইসব দিয়ে আমি স্প্রে করি। আমার এই ভিডিওটি যে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সব ভিডিওর মতো আজকে আপনাদের বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব।